আবারও কথা ভালো ট্যাকেল, ওখান থেকে ভাসানো বল, মাইকেল হেডটা রাখার চেষ্টা করেছিল। ও হো, ভালো সেভ। গোলা থেকে লম্বা বাড়ানো বল,
মোমেন্টো সেটি প্রদান করছেন সমরবি। ধন্যবাদ দ্বৈততাকে, ধন্যবাদ সমরবিকে।
ও ভালো কিন্তু সেভটা করে দিল। বুঝছিলে বাজাকান্তে ফাউল করলো ভোলা। থেকে ভাসানো বল, গেটু, ও হো হো, সেভ হয়ে গেল কিন্তু। থেকে ব্যাক পাস, মিস পাস করে ফেলেছে প্রিন্স অ্যাটাকে, বাইরে হয়ে গেল,
অসাধারণ সেভ, মাঠে মন্দির, মাঠে
সেভ হয়ে গেল। এখান থেকে ও হো হো, মিস হয়ে গেল। ননি এন্টারপ্রাইজের হয়ে শটে মাইকেল, ও সেভ করে ফেললো, সেভ হয়ে গেল কিন্তু।
অসাধারণ সেভ, বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে সীমা।
বিট্টুটা কিন্তু ডিস্টার্ব করলো, ইয়েলো কার্ড দিল কিন্তু বিট্টুটাকে। হয়েছে, পেছন থেকে এসে গোল করে দিল, রেড কার্ড দিল কিন্তু।
Officer red card,
পেছন থেকে এসে গোল করে দিল, রেড কার্ড দিল কিন্তু।
officer red card.
ঠিক রয়েছে মনি এন্টারপ্রাইজ ফুটবল টিম, সেখানে কিন্তু ভালো ভালো প্লেয়ার রয়েছে, মাইকেল রয়েছে, বিট্টুটা গোলকিপারে, ঘেটু রয়েছে, রিক আছে টিমে, প্রিন্স রয়েছে। তারা কিন্তু গোল শূন্য অবস্থায় খেলা শেষ করেছিল। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে।
দুটি দলের টাইব্রেকার পদ্ধতি আমরা শুরু করতে চলেছি এবং এর পরের খেলা যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা জান্নাত স্পোর্টিং ক্লাব ভাষা এবং রেনবো ক্যাটারার।
দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে। যে টিম জিতবে সরাসরি সেমিফাইনালে প্রবেশ করবে। শুরু হতে চলেছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
দুটি দলের অধিনায়ক অনুরোধ করছি, যদি কোনো রকম কেউ ডিস্টার্ব করতে যায় সেই প্লেয়ারকে ডাইরেক্ট রেড কার্ড দেখানো হবে।
তারা কিন্তু নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে। এদিকে রয়েছে চন্দনেশ্বর CR7 football team. খেলা শেষ হয়েছিল গোল শূন্য অবস্থায়, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে।
আপনারা কিন্তু মাথায় রাখবেন ব্যাপারটি, আমাদের রেফারি এই সিদ্ধান্ত গ্রহণ করবে।
যে টিম জিতবে সরাসরি কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। প্রিন্স আসছে কিন্তু প্রথম শটে, মনি এন্টারপ্রাইজের হয়ে প্রথম শটে প্রিন্স, গোলে গোলকিপার রয়েছে সৃজা। প্রথম শট দলের হয়ে, মনি এন্টারপ্রাইজের হয়ে প্রথম শটে প্রিন্স, গোলে রয়েছে সৃজা। দেখা যাক কি হয় প্রথম শটে।
প্রথম শট নিতে চলেছেন,
টাইব্রেকারে কিন্তু করে শট হবে কিন্তু, যে দল জিতবে সরাসরি কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। প্রথম শট মনি এন্টারপ্রাইজের হয়ে, শটে প্রিন্স, গোলে রয়েছে সিজা। প্রথম শট এবং গোল,
প্রথম শটটি প্রিন্স তিনি গোল করে ননি আরিয়ানকে এগিয়ে রাখলেন।
গোল করলো, ভালো কিন্তু গোলটা করলো প্রিন্স।
অপরদিকে এবার চন্দনেশ্বর CR7 দলের খেলোয়াড়।
চন্দনেশ্বর CR7-এর হয়ে প্রথম শট, শটে 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলকিপারে রয়েছে বিট্টুদা।
চন্দনেশ্বর CR7-এর হয়ে প্রথম শট, শটে 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলের গোলকিপার রয়েছে বিট্টুদা। প্রথম শট চন্দনেশ্বর CR7-এর। ও হো হো, বিট্টুদা প্রায় হাতটা টাচ করে দিয়েছিল, গোল হয়ে গেল কিন্তু।
একটি করে শটের শেষে খেলার ফলাফল আরো একবার অমীমাংসিত 1-1 গোলে। এবার দ্বিতীয় শট
মনি এন্টারপ্রাইজের হয়ে দ্বিতীয় শট, শটে ঘেটু।
দিতে চলেছেন ননি আরিয়ান দলের ঘেটু।
মনি এন্টারপ্রাইজের দ্বিতীয় শট, শটে ঘেটুদা, গোলে রয়েছে সিজা। সিজা যদি সেভ করে দেয় অনেকটা অ্যাডভান্টেজে থাকবে তাদের দল। শটে ঘেটু, গোলে রয়েছে সিজা। জোরে শট, ভালো কিন্তু গোলটা করলো
সুন্দর শটে এগিয়ে রাখলেন ননি আরিয়ান দলের দ্বিতীয় শটে ঘেটু গোল করে।
ঘেটুটা। শটে আসছে বুশ সেলিম, চন্দনেশ্বর CR7-এর হয়ে দ্বিতীয় শট, শটে বুশ সেলিম, আর গোলে বিট্টুদা গোলকিপার রয়েছে।
রাস্তায় যিনি গাড়ি রেখেছেন 6015 গাড়িটি সরিয়ে নেবেন দয়া।
মনি এন্টারপ্রাইজ তারা দুটি শটে দুটি গোল করে, আর চন্দনেশ্বর CR7 তারা একটি শটে একটি গোল করে। চন্দনেশ্বর CR7-এর দ্বিতীয় শট, চন্দনেশ্বর CR7-এর শটে বুশ সেলিম, গোলে রয়েছে বিট্টুদা এবং গোল,
সালিম গোলকিপারকে উল্টো দিকে ফেলে গোল করে সমতায় ফেরালেন।
গোল করলো বুশ সেলিম, ভালো।
আরো একবার দুটি করে শটের শেষে খেলা।
মাইকেল শটে আসছে কিন্তু
মাইকেল তৃতীয় শট দিতে চলেছেন ননি আরিয়ান দলের হয়ে এবং অপরদিকে সুধা জার্সি নাম্বার 31।
তৃতীয় শট,
তিনি
ননি আরিয়ান এন্টারপ্রাইজের তৃতীয় শট, শটে মাইকেল, গোলে রয়েছে সিজা। দুটো দলই কিন্তু দুটো করে টাইব্রেকারে গোল করেছে। আর তৃতীয় শট, শটে মাইকেল, গোলে রয়েছে সিজা। আর শেষ শট ননি এন্টারপ্রাইজের হয়ে শটে মাইকেল, ও হো হো হো, সেভ করে ফেললো, সেভ হয়ে গেল কিন্তু, সেভ করলো সিজা।
অসাধারণ সেভ, বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে সুধা, তিনি মাইকেল যিনি ফরেনের খেলোয়াড় তার শটটি কিন্তু রক্ষা করেছেন।
মাইকেলের শট সেভ করে দিয়েছে সিজা।
তাদের তৃতীয় শট নিতে চলেছেন।
আর চন্দনেশ্বর CR7-এর শেষ শট, আর তৃতীয় শট, শটে আকাশ।
চন্দনেশ্বর CR7-এর শেষ শট, শটে আকাশ, গোলে রয়েছে বিট্টুদা। আর যদি গোল করে দেয় তাহলে কিন্তু চন্দনেশ্বর CR7 football team জিতে যাবে। আর যদি বিট্টুদা সেভ করে, যত সম্ভব খেলা কিন্তু টসে চলে যাবে, আর নাহলে কিন্তু একটি করে সাডেন ডেথ পদ্ধতির শট হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বিট্টুদা কিন্তু ডিস্টার্ব করলো, ইয়েলো কার্ড দিল কিন্তু বিট্টুদাকে। আবারও কিন্তু বল বসিয়ে নিয়েছে আকাশ। আবার মাইকেলও কিন্তু ডিস্টার্ব করতে আসছিল, আর এবারে কিন্তু পাঠিয়ে দিচ্ছে। শেষ শট চন্দনেশ্বর CR7-এর শটে আকাশ, গোলে রয়েছে বিট্টুদা। খেলা সমতায় ফেরাতে হলে কিন্তু বিট্টুদাকে কিন্তু সেভ করতে হবে। আর উইনিং শট চন্দনেশ্বর CR7-এর শটে আকাশ, আবারও কিন্তু ডিস্টার্ব করতে আসছে বিট্টুদা। রেফারি আবারও ডিস্টার্ব করছে। খেলায় কিন্তু নাটকীয় ভূমিকায় পরিণত হয়েছে। পেছন থেকে এসে গোল করে দিল, রেড কার্ড দিল কিন্তু
Official red card jersey number 7 31 Sudha, তিনি মারতে চলেছেন।
jersey সুধা কিন্তু শটে সুধা। চন্দনেশ্বর CR7-এর শেষ শট, উইনিং শট, শটে সুধা, গোলে রয়েছে বিট্টুদা, কি হয় এবং গোল, জিতে গেল কিন্তু চন্দনেশ্বর CR7।
জার্সি নাম্বার 31 সুধা অসাধারণ গোল করলেন এবং তার দলকে নিজে অবধারিত পতন রোধ করেছেন টাইব্রেকার পর্বে এবং অপরদিকে তিনি নিজেই গোল করে দলকে সেই কাঙ্ক্ষিত জয়টি এনে দিয়েছেন।
CR7 কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো, সেমিফাইনালে প্রবেশ করলো কিন্তু চন্দনেশ্বর CR7 মনি এন্টারপ্রাইজকে হারিয়ে।
অর্থাৎ এই খেলার ম্যান অফ the match যিনি নির্বাচিত হয়েছেন সুধা।